স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি টপিক ভিডিও নিয়ে। যে সকল স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। আজকে মেনলি আমরা আলোচনা করব মাধ্যমিকের উত্তরপত্রে কোন জায়গায় কোথায় তোমাদের নাম লিখতে হয়, কোথায় তোমাদের রেজিস্ট্রেশন নম্বর লিখতে হয়, কোথায় তোমাদের রোল নম্বর লিখতে হয়, A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডিটেলসে স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আসল ম্যাচে খেলার আগে যেমন ওয়ার্ম আপ প্র্যাকটিস ম্যাচ খেলতে হয়, ঠিক সেই রকমই মাধ্যমিকের ফাইনাল বোর্ড পরীক্ষার আগে বাড়িতে মক টেস্টের প্র্যাকটিস করতে হয়। পাশাপাশি সম্পূর্ণ পরীক্ষার পরিবেশ পেতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে খাতায় পরীক্ষা হয় তার নমুনা কপি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে West Bengal Board of Secondary Education Madhyamik sample answer sheet. তো আজকে আমরা মূলত স্যাম্পেল অ্যান্সার শিটটা নিয়ে আলোচনা করব। পরীক্ষার খাতাতে কি কি লিখতে হয়, ইংরাজি পরীক্ষার ক্ষেত্রে প্রশ্ন যেহেতু পরীক্ষা বাড়তি কি কি থাকে, চিন্তার কোনো কিছু নেই, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তো West Bengal Board of Secondary Education পর্ষদের তরফ থেকে এটি কোনোভাবে প্রকাশ করা হয়নি। ছাত্রছাত্রীদের কথা ভেবে জিকে স্টাডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এর জন্য একটি ডিজাইন করেছে এবং বিনামূল্যে আপনারা এটি সংগ্রহ করতে পারবেন। তো কোথায় তোমাদের নাম লিখতে হয়, কোথায় রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, A to Z details তোমাদেরকে একটি ডেমো দেখিয়ে দেবো। ভিউয়ার্স, এটাই কিন্তু তোমাদের অ্যান্সার শিট থাকবে, তোমরা দেখতেই পাচ্ছ বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশন অর্থাৎ West Bengal Board of Secondary Education. তো আজকে কিন্তু এখানে আমরা আলোচনা করেছি, তোমাদের কিন্তু কিউআর কোড থাকবে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিউআর কোড উল্লেখ করা আছে। তো প্রথম তোমাদের যে পরীক্ষা হবে, যদি বাংলা হয় কিন্তু সেই সাবজেক্টের নামটা এখানে উল্লেখ করতে হবে, তারপরে তোমাদের নামটা এখানে উল্লেখ করতে হবে, তারপরে তোমাদের রোল নাম্বার, তারপরে কিন্তু তোমাদের নম্বর এবং তারপরের স্টেপে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা উল্লেখ করতে হবে এবং language in which answer will be written, তুমি কোন ভাষায় উত্তর অর্থাৎ প্রশ্নপত্রে উত্তর করছো, যদি বাংলা হয় বাংলায় লিখবে, ইংলিশ হলে ইংলিশ লিখবে। আর এখানে কিন্তু তোমাদের ইনস্ট্রাকশন, এক্সামসের ইনস্ট্রাকশন কিন্তু সব কিছু এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং তোমাদের টোটাল মার্কসটাও কিন্তু এখানে উল্লেখ থাকবে। আর সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের আত্মবিশ্বাস বাড়ানোর জন্য কিন্তু আজকে এই স্যাম্পেল পেপারটি আমরা প্রকাশ করেছি এবং এক্সাম হলেও কিন্তু তোমরা একটা হিউজ পরিমাণ সময় পেয়ে যাবে। এইগুলো কিন্তু তোমাদের আর ফিরে তাকাতে হবে না, তোমরা যাবে সাটাসাট কিন্তু এইগুলো ফিল আপ করে নিতে পারবে। তো ছোট ছোট ক্লিপস কিন্তু তোমাদের আত্মবিশ্বাস জাগাতে অনেক অনুপ্রেরণা জাগায়। তো সেই সমস্ত ক্লিপস কিন্তু আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। এবং আমি এই ডিসক্রিপশান বক্সে PDF download বলে একটি অপশান থাকবে, সেই অপশানে ক্লিক করেই কিন্তু তোমরা এই পেজটি PDF আকারে ডাউনলোড করে নিতে পারবেন। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।